কি দান দিলা আল্লাহ তুমি আনোয়ারা থানাতে, বটতলি গ্রাম রোশন হলো
সেই নূরের আলোতে,
বটতলি গ্রাম রোশন হলো
সেই নূরের আলোতে। বিশে জুন ছয় আষাঢ়, ছয় আষাঢ় বাবা মহসেন আউলিয়ার ওরস মোবারক, আপনাদের সবাইকে দাওয়াত রইল। বিশেষ করে বাবা মহসেন আউলিয়া সুদূর আরব আরব সাগর থেকে পাথরকে তরি বানিয়ে এ আমাদের আনোয়ারা জমিনকে ধন্য করে দিলেন। এ আল্লাহর ওলির ভেলায়তের নজরে বাবা মহসেন আউলিয়া। অথচ আমরা একটা ফলার মধ্যে বাঁচতে কিয়ামত চলে, অথচ একটা পাথরকে তরি বানিয়ে, এই পাথরটা এখনো আছে, দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন এই পাথরটা গ্যারান্টি হিসাবে এখনো আছে। আমার বাবা জান বাবা মহসেন আউলিয়া যে পাথর দিয়া সুদূর আরব সাগর থেকে এই মহসেন আউলিয়া আনোয়ারার মধ্যে আসলেন, আপনারা সেখানে গেলে ভালোভাবে দেখবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। তো এই শুকরিয়া।
কি দান দিল আল্লাহ তুমি আনোয়ারা
হায় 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 হায়।
কি দান দিলা আল্লাহ তুমি আনোয়ারা থানাতে, বটতলি গ্রামে রোশন হলো সেই নূরের আলোতে, বটতলি গ্রামে রোশন হলো সেই নূরের আলোতে। কি দান দিলা আল্লাহ তুমি আনোয়ারা
থানাতে,
কি দান দিলা আল্লাহ তুমি আনোয়ারা থানাতে, বটতলি গ্রাম রোশন হলো
সেই নূরের আলোতে,
বটতলি গ্রাম রোশন হলো
সেই নূরের আলোতে।
আষাঢ় মাসে ছয় তারিখে হয় রে ঝড় তো প্রাণ, বৃষ্টি বাদল মাথায় লইয়া কাশে কাশে কান। আষাঢ় মাসে ছয় তারিখে হয় রে ঝড় তো প্রাণ, বৃষ্টি বাদল মাথায় লইয়া আসে আসে কান। আজও আছে তার প্রমাণ, আজও আছে তার প্রমাণ বটতলি গ্রাম মাজারে, আজও আছে তার প্রমাণ বটতলি গ্রাম মাজারে। বটতলি গ্রাম রোশন হলো সেই নূরের আলোতে, বটতলি গ্রাম রোশন হলো সেই নূরের আলোতে।
মারহাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। আমরা দীর্ঘক্ষণ পুরজোশ এক একটা হাম নাত আমরা ইনশাআল্লাহ শুরু করেছি। আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। আর বিশেষ করে ওই যারা যারা দেখলেন দেশ এবং প্রবাস থেকে আমার ভান্ডারের আশেকগুলো এবং শাহিনশাহী সিরকুটের আশেকগুলো, আমার গৌসে মুক্তারের আশেকগুলো, আমিরদন খালাসনার আশেকগুলো, বাবা মহাজনের আশেকগুলো, বিশেষত আল্লাহর ওলিদের আমরা আশেক, হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা, খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা সহ বিশ্বের যত আল্লাহর ওলি আছে তাদের আমরা তাদের দরবারে আমরা যাই হারদম। বিশেষ করে ওই আপনারা তো দেখলেন কিছুদিন আগে আমি গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে একটু জিয়ারত করেছিলাম। ওই কিছু পরীক্ষার্থী ওই দাখিল এবং এসএসসি পরীক্ষার্থীর জন্য একটু দোয়া করেছিলাম। ভাদ্র মাসের কুকুর যেভাবে পাগল হয়ে যায়, ওই বাতিলদের ফাড়াগুলো বারে মা সেইভাবে পাগল হয়ে গেছে। তো এখন আমি জাহাঙ্গীর হুজুর কিছু বললে আপনাদেরকে শুধু এমন ভাবে আগুন জ্বলে তা বুঝাইতে পারি না। তা আমার পিছনে লাগিয়েন না ভাইজান, কোনো প্রয়োজন নাই। দরিমান নাসুই পানি, আমি এই হুজুর ন, আমি ডাইরেক্ট বলি দিই, আমি আইডল টাইডল ন, আমি ডাইরেক্ট আইডল। তো
রিক্সাওয়ালারা যদি ট্রেনের পিছনে তুললে দেখছে না হবে।
তো বিশেষ করে আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। দরবারে জাহাঙ্গীরিয়া খোলা আছে, ওই বিশেষ করে কর্ণফুলী ব্রিজের পাশে মজ্জার টেক, মজ্জার টেকের পশ্চিমে দরবারে জাহাঙ্গীরিয়া। আমাকে এদিকে এদিক খুঁজতে হবে না, একবার ডাইরেক্ট সোজা জাহাঙ্গীর হুজুর বললে আপনারা চলে আসতে পারবেন।
নাস্তা রেডি?
হ্যাঁ, নাস্তা তো আছেই, দরবার মানে খোলা। তো এই লাইভের মাধ্যমে যারা দেখতেছেন, আমাদের যেগুলো পেজ থেকে আপনারা দেখতেছেন সুন্নি চ্যানেল আমাদের, একটু শেয়ার করে দিবেন, বাতিলগুলো যেন পাই একটু অন্তরটা ঠান্ডা হয়।